জীবনে নাই বা জায়গা দিলে, অধিকারে নাই বা দিলে, তবুও মনে রেখো কেউ একজন ছিল, সে ভালোবাসতে চেয়েছিল, কিন্তু তুমি তাকে অনুমতি দাওনি। তুমি মনে রেখো কারোর স্বপ্ন ছিলে তোমাকে নিজের আবদার বানানোর, কিন্তু তুমি তাকে সেই অধিকার দাওনি। তবুও তুমি মনে রেখো এইরকম ছিল যে তোমার জন্য সারা পৃথিবীর বিরুদ্ধে যুদ্ধ করতে চেয়েছিল, কিন্তু তুমি তার দিকে এক পাও এগিয়ে আসোনি। তবুও মনে রেখো কারোর জন্য তুমি তার সব ছিলে, কিন্তু তুমি তাকে ভালোবাসা দাওনি। মনে রেখো কেউ একজন ছিল যে তোমাকে জড়িয়ে ধরে থাকতে চেয়েছিল, সবটা দিয়ে তোমাকে ধরে রাখতে চেয়েছিল, আর তুমি অগ্রাহ্য করেছিলে তাকে, অবহেলা দিয়েছিলে, বুকের উপরে দরজা বন্ধ করে দিয়েছিলে। তবুও জেনে রেখো সে আজও তোমার অপেক্ষা করে, এখনো সে ভালোবাসে। সে সত্যি তার আবদার তোমার হওয়ার, শুধুমাত্র তোমারই। জেনে রেখো কেউ একজন আছে, কখনো মুখ থুবড়ে পড়লে, কোনো সময় একা থাকলে একবার ডেকে দেখো, মানুষটা ফের ছুটে যাবে তোমার দুয়ারে। পুরনো সেই ভালোবাসার জন্য আবারও তোমাকে রাঙিয়ে দিবে সে এক মায়াবী জাদুতে। সেই জাদুর নাম ভালোবাসা, সেই জাদুর নাম নিজেকে উজাড় করে দেওয়া, যেখানে সে উজাড় করে দেবে নিজেকে শুধু তোমাকে। কারণ মনে রেখো কেউ একজন ছিল যে তোমার ভীষণভাবে ভালোবাসত, তুমি যেমন সে ঠিক সেইভাবেই ভালোবাসত এবং এখনও ভালোবাসে। শুধু এতটুকুই মনে রেখো, যদি কখনো ফিরতে চাও, মনে রেখো তুমি ঠকবে না। সে তোমাকে একটা সুন্দর জীবন উপহার দেবে। সে জীবনে তুমি হবে তার কাছে প্রিয়। আর এমন উপহার হয়তো আজ অবধি তোমাকে কেউই দেয়নি, আর কোনোদিন কেউ দিতেও পারবে না। তবু মনে রেখো, কেউ একজন ছিল, কেউ একজন আছে, কেউ একজন একইভাবে থাকবে, শুধুমাত্র তোমাকে ভালোবাসার জন্য, তোমায় স্পেশাল ফিল করানোর জন্য।